ওহো সেই ভাই, আর আপনার দেখে তো আমার লোভ লাগতেছে। ওহো দেখা যাক,
কানে পানি গেল, কানে পানি গেল।
নামলাম।
না না, এই কেস নাই তো।
বিসমিল্লাহ। ধরেন মাজন যদি কিছু টান দেয়, কিছুতে টান দেয়।
হ্যাঁ, কিছু টান দেবে না, ছোটবেলায় আমরা ভয় পাইতাম
আমি অনেকদিন পর নামলাম আলহামদুলিল্লাহ। যা খালি আছে এখন, এটা ভালো লাগতেছে।
ভাই খালে।
চলেন দেখি কে সবচেয়ে বেশিক্ষণ থাকতে পারে।
না না ভাই,
না না চলেন চলেন, এটা রেকর্ড থাক, দেখি কারটা কে সবচেয়ে বেশিক্ষণ সময় থাকতে পারে।
আমার তো নিতে পাই না।
হ্যাঁ
আচ্ছা 1 2 3। হ্যাঁ
রেডি, চলেন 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 চলেন, সমস্যা নেই, চলেন রেডি 1 2 3 উইন।
হ্যাঁ, এক চাচা পড়ছে। কত ফার্স্ট।
সবসময় যেটা করি, গোসল করতে আসলে
করে না আনি নেই, আনি নেই, আনি নেই, আনি নেই।
সাঁতার না, মানে এই যে সাঁতার বাজি, তারপরে এই যে দুমবাজি, এটা না হইলে ভাল লাগে না, এটা আনইজি লাগে।
হ্যাঁ,
তো ক্যামেরাটা রেখে চলেন একটা সাঁতার বাজি দিই।
না না, সাদা বাজি পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর জিনিসপত্র সব আউগা দিতে, সব আইনা লইব না তো। হ্যাঁ না, নড়া দিন নাই করুম, খাবো না।
এই কিন্তু আমার বাসা খালের সাথে হইলে কি আমি মনে হয় 6-7 বছর হয়ে গেছে, আরো বেশি পানিতে নামি না।
ওই যে পরের একটা দেখি যে হ্যাঁ মরে গা সব না,
আগে যেরকম
আজকে কয় বছর পর নামলেন?
শীতের নিচে লাগতো নেই, আমি তো দেখি নাই।
2 বছর, একটা সময় ছিল যে মানুষ সবাই নামতো আপনার মতো সেম, আমি উঠতাম না।
আর হলুদ বেশি পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ, প্রথমে যেটা জাল বেশি হয়েছে, আমি তো বললাম না দু এক চামচ বাটা মরিচা,
সবাই নেমে উঠে যেত, আমি উঠতাম না।
পরে মায় মারতো,
কলা মরিচা এক চামচ দিলেই তো
ভালো লাগতেছে না আমারে আদর তো না অনেক মারাটার এগুলো আমারে বকলে এনাফ, চোখ ঘুরান দিলে এনাফ আমারে।
আমারে তো চাচা মার দিত, পিট্টি দিত, পিট্টি ব্যাট দিয়া।
ওই লেগে আমি আবার পরে কমাই দিছি, আমি এত দিই নাই, পরের ডেকে নিতে কমাই দিছি।
আমার লগে একটু উল্টা সিধা তুমি ছাড়া তুই করলে এনাফ, আর আর লাগে না তো।
না আপনি তো পরের আগে ডেকে করলে এত দেয়,
কত সুন্দর পরিবেশ, সব সবুজ।
খুব আসলে খুব ভালো লাগতেছে,
হ্যাঁ,
আপনি তো পরে কমাই দিছি।
মানে তো আরো 2-4 জন হইলে আরো ভালো লাগতো।
লবণ আপনি দেখেন, আমি
লাইক ফেসবুক
ফেরদৌস সাহেব সাঁতরে।
মশলা সব পরে কমাই দিছি।
মামা জোশ থাকলে আয় পড়বো।
জাল ভালো, এই ভালো না।
না সকাল তো খাইবা না জাল।